কর্তামশাইয়ের জন্মদিন উপলক্ষে মাটন ঝোল বানিয়েছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই গরমে মাটন অনেকেই খেতে চায় না, আমি বলছি এভাবে পাতলা করে একবার মাটনের ঝোল বানিয়ে দেখো, তৃপ্তি করে সবাই খেয়ে নেবে। এবার তাহলে চলো হেসেলে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখানে 350 গ্রাম মাটন আছে। মাটনটা ভালো করে বেছে নিয়েছি, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চা চামচে 3 চামচ টক দই দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে মিক্সড করে আধা ঘন্টার জন্য ছেড়ে দিলাম। এতে করে উপকার কী হবে, মাটনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, আর মাটনের মধ্যে যে একটা গন্ধ আসে সেটাও থাকবে না। বন্ধুরা, পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কড়াতে নিয়েছি সর্ষের তেল। মাটনটা আমি সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে গোটা গরম মশলা দিলাম আর তেজপাতা দিলাম। গোটা গরম মশলা বলতে 1 ইঞ্চি দারচিনি আর দুটো এলাচ আর 3-4টে লবঙ্গ। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করলো তখন দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি হালকা লাল রং করে ভেজে নেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি হালকা লাল রং করে ভেজে নিয়েছি। দিয়ে দেব আদা রসুন বাটা, একদম ভর্তি করে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি ধনে জিরে গুঁড়ো, একসাথে মিক্সড করা ছিল। আর দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মাটনে আগে থেকেই লবণ দেওয়া ছিল, সেটা মাথায় রেখে এখানে নুনটা ব্যবহার করবে। আমি এখানে এবার একটু জল দিয়ে দেব। জলটা দিলাম এই কারণে, কারণ এখানে গুঁড়ো গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সেটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে, তাই একটু জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লাল লঙ্কার গুঁড়োতে শুধু কালার হবে, কোনো ঝাল হবে না। তোমরা চাইলে এটাকে বাদ দিতে পারো। এবার আমি মাঝারি সাইজের একটা টমেটো থেকে হাফ টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আগেই মাটনে আমি দই মিশিয়ে রেখেছি, খেয়াল রাখতে হবে টমেটোটা যেন টক না হয়। তোমরা চাইলে টমেটোটা স্কিপ করতে পারো। সব কিছু দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় 5-7 মিনিট মতো কষিয়ে নিয়েছি, যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা না গেছে। ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সে আগে থেকে দই আর নুন মেখে রাখা মাটনটা দিয়ে দেব।
মাটনটা দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কড়াতে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে মাটনটা কষিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাটনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 4-5টা কাঁচা লঙ্কা মিক্সারে একটু হাফ ভাঙা মতো করে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেরা স্বাদ অনুযায়ী দেবে। আর দিচ্ছি একটু চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, মন চাইলে দেবে, না চাইলে না দেবে। সব মশলাপাতি দেওয়া কমপ্লিট। এবার মাটনটাকে ধীরে সুস্থে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ফিরে আসলাম 15 মিনিট পর। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাটনটা পুরো 15 মিনিট ধরে কষিয়েছি। এখন দেখছো মাটন থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটা কুকার নিয়েছি। এখন আমি পুরো মাটনটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যেই একটু জল নিয়ে সেটা আমি গরম করে এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। মাঝারি সাইজের আলু আগে থেকে আমি দু টুকরো করে ভেজে রেখেছিলাম। এবার আমি মিট মশলা 1 চা চামচ মতো দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে দুটো সিটি মেরে নেব। যেই কড়াতে আমি মাটন কষিয়েছিলাম সেই কড়ার মধ্যে আরও 2 কাপ জল দিয়ে আমি গরম করে রেখেছি। আর যে মাটনটা আমি কুকারের মধ্যে সিটি মেরেছি সেই মাটনটা এখন আমি কড়ার মধ্যে ঢেলে দেব। মাটনটা কড়ার মধ্যে ঢেলে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব 1 চা চামচ মতো ঘি আর দেব একটু গুঁড়ো গরম মশলা। দিলে আমার মাটনের ঝোল একেবারে রেডি। মাটনের ঝোল রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে রেসিপিটা শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত, ফিরবো আবার নতুন রেসিপির সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।